কুয়েতে প্রচুর দর্শনীয় স্থান আছে, বিশেষ করে সাগরের পাড়ের বিচগুলো অন্যতম। এটা হচ্ছে কুয়েত সিটির পাশেই যে সিটি টাওয়ারটা আছে ওইখানকার পাশের বিচটা। এটা হচ্ছে একটা কাঠের ব্রিজ। এই ব্রিজে অনেকে বড়শি নিয়ে আইসা মাছ ধরতেছে। প্রতিদিন প্রচুর মানুষ আসে এখানে ঘোরার জন্য, সময় কাটানোর জন্য। বিচের পাশেই এরকম যাত্রী ছাউনির মতো দেওয়া আছে, যেখানে মানুষ বসে সময় কাটায়। এখন হচ্ছে শীতকালীন সময়, একটু ঠান্ডা আবহাওয়া। গরমের সময়ও এই বিচের পাশে প্রচুর মানুষ আসে। সিটি টাওয়ারের পাশেই যে বিচটা, এই হচ্ছে সিটি টাওয়ার। সিটি টাওয়ারের একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখবেন, অনুরোধ রইল। এখানের পানিগুলো অসম্ভব সুন্দর। পানির বিশ ত্রিশ ফিট নিচেও কি আছে সেটা স্পষ্টভাবে দেখা যায়। এখানে দেখেন মানুষ বড়শি নিয়ে মাছ ধরতেছে। এখানে বড়শি নিয়ে মাছ ধরার জন্য কোনো অনুমতি বা কোনো টিকিটের প্রয়োজন হয় না। এখানে দুই বাঙালি ভাই মাছ ধরতেছে, এক ইন্ডিয়ান ভাই আছে, এক মিশরি ভাই আছে। অনেকেই বড়শি নিয়ে আসে, এখানে মাছ ধরে সময় কাটায়। অনেকে পাঁচ সাত ঘন্টাও আইসে সময় কাটায়, মাছ ধরে। কি কি মাছ পাওয়া যায় দেখেন। এটা কি মাছ আমি নাম জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের মাছগুলো মূলত এখানে বেশি পাওয়া যায়। দেখেন, উম এক ভাই ব্যাগের ভিতরে অনেকগুলা মাছ পাইছে। দেখেন মাছগুলা কি মাছ। অনেকেই এখানে মাছ ধরতেছে। দেখেন, অনেক সময় এখানে অনেক বড় বড় মাছও পাওয়া যায়। উম বিশেষ করে গরমের সময় প্রচুর বাতাস বা সুন্দর একটা পরিবেশ থাকে এখানে, এবং সন্ধ্যার পরে তো বুঝেনি দৃশ্যটা কত চমৎকার। দেখেন এখানে একটা সুন্দর সিস্টেম হচ্ছে, আপনি পানির বোতল বা কফির কাপ নদীতে যেন না ফেলেন, এই জন্য ব্রিজের পাশেই ডাস্টবিন দেওয়া আছে, আপনি এখানে ময়লাগুলো ফালাবেন। এই এক ভাই মাছ ধরতেছে, কি মাছ পায় দেখা যাক। এই বিচটা সত্যি আমার কাছে অসম্ভব সুন্দর মনে হয়েছে। কুয়েতে এরকম অনেক বিচ আছে যেখানে অনেকেই এরকম মাছ ধরে, সময় কাটায়। বিশেষ করে এই জায়গাটা অসম্ভব সুন্দর। সাগরের পাড়ে এরকম পাথর দেওয়া আছে যেন পাড়গুলা না ভাঙে, এই জন্য। একটা বিড়াল বসে আছে। অনেক সময় অনেকে এই বিড়ালদেরকে মাছ খাইতে দেয়।